বকুল বাবার শান এক ছন্দ রাখবো এবং এরপর উনার শান যিনার দরবারে এসেছি লক্ষ্য রাখবেন। বকুল শাহ বাবার দিওয়ানা কে কে আছে একটু হাত তুলবেন। বকুল বকুল বাবার দিওয়ানা, মাশাআল্লাহ সবাই। আমার মা বোনেরা কি দিওয়ানাই নন নাকি? যারা দিওয়ান মা বোনেরা একটু হাত তুলবেন।
বকুলতলা মাজারে কে দেওয়া আছো?
কিছু মা বোনকে মনে হয় আল্লাহ হাত দেয়নি, যাকে আল্লাহ হাত দিয়েছে তাকে বকুল বাবার কসম আপনারা একটু হাত তুলবেন আমার বকুল বাবার জন্য।
ভাত খাবে, ভাত খাবে।
বকুল বাবার বলো, বকুল বাবা, বকুল বাবা, বকুল বাবা। এক ছন্দ গসফাক অলি মিলাচ্ছি আমি, লক্ষ্য রাখবেন। আরে অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবাই শয়তান হয়েছে। চাচা, অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, আর কেউ বা বলে এরা সবাই শয়তান হয়েছে, শয়তান। এই সব ভাই বলছে, ওগো আমায় যাতা বলো না কেন, না আমি বকুল বাবার দিবানা। ওগো আমায় যাতা বলো না, আমরা বকুল বাবার দিবানা। আর রূপ দেখায় বকুল বাবা পাগল করেছে, পাগল করেছে। অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বলে এরা সবাই শয়তান হয়েছে। অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বলে এরা সবাই শয়তান হয়েছে। লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বলে এরা সবাই শয়তান হয়েছে। ভাই এই ছন্দটা আমার খুব পছন্দ, আমি একবার দাঁড়িয়ে আরেকবার মিঠুন ভাই, মিঠুন ভাইয়ের জন্য। মিঠুন ভাই, এই যে আমরা পীর পীর করছি, গস গস করছি, আমাদের বলে এরা সব শয়তান হয়ে গেছে, এরা কাফের, সব সেরেক করছে। তাদের কথা শুনবে না মিঠুন ভাই, যারা বলে সেরেক তাদের মাথায় মারো পেরে আর বলো তাদিকে। আরে অনেক লোকে পাড়ার লোকে কয়, বাঁকুড়ার লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবাই শয়তান হয়েছে। বন্ধু আরে আমায় যাতা বলো না, আমরা বকুল বাবার দিবানা। ওগো আমায় যাতা বলো না, আমরা বকুল বাবার দিবানা। আরে রূপ দেখায় বকুল বাবা মাতাল করেছে, এ মাতাল করে অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবাই অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবাই শয়তান হয়েছে। অনেক লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা মিঠুন ভাই, মিঠুন ভাই শের শুননা হুজুর, তবে যে আমাকে শের আপনাদের ভালো লাগবে, লক্ষ্য রাখবেন। লালন ভাইয়ের মতো আমি বলছি, আপনাদের ভালো লাগতেই হবে এই এই ছন্দটা। যদি না ভালো লাগে আপনারা যেটা দিয়েছেন আমি ফেরত দিয়ে দেবো। এই যা নজরানা দিয়েছেন এই ছন্দটা যদি না ভালো লাগে এর থেকে ডবল আমি আপনাদেরকে দিয়ে দেবো। লক্ষ্য রাখবেন ভাই। মিঠুন ভাই শুন, ওরে মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে, মাজারে ধূপ, হুজুর অনেকে বলে যে মাজারে ধূপ দেওয়া হারাম, চাদর দেওয়া হারাম, ফুল দেওয়া হারাম, ফাতিহা করা হারাম, নিয়াজ দেওয়া হারাম, এটা করা হারাম, ওটা করা হারাম।
হারাম বলে।
তাদের নসিবে কিছুই নেই, না ফুল আছে, না চাদর আছে, না ওলি আছে, না নবী আছে, না হাসান আছে, না হুসেন আছে, না ফাতিহা আছে, না নিয়াজ আছে। তাদের দলে শুধু আছে সেরেক আর সেরেক। আর আমরা পেয়েছি পীর পেয়েছি, খাজা পেয়েছি, গাউস পেয়েছি, হাসান পেয়েছি, হুসেন পেয়েছি, আলী পেয়েছি, নবী পেয়েছি, খুদ খোদা পেয়েছি। তবে যে চাওঙ্গা ভাই, ওরে মাজারে ধূপ আসতে, মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে, চাচা শুনবেন, চাচা খুব মন দিয়ে শুনছেন আপনি, কিন্তু তাদের কাছে আমার প্রশ্ন ভাই, এই দাদার নাম কি ভুলে গেলাম না, ইসলাম ভাই, ইসলাম ভাই, বাহ, ইসলাম আজ কত দূরে, কিন্তু অনেক সামনে চলে এসেছে, অনেক সামনে এসে লক্ষ্য রাখবেন।
হারাম বলে।
ওরে মাজারে ধূপ, শুক্রিয়া ভাই, ভাই মাজারে ধূপ, দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে, মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে, আমি আমি প্রশ্ন করছি, আরে সত্যি বলো হালাল তুমি কবে হলে?
একদম হারাম বলে।
মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে, সত্য বলো হালাল তুমি কবে হলে? মাজারে ধূপ
চাদর দিলে হারাম বলে,
কবে হালাল হলে? আমি প্রশ্ন করছি, তুমি যে বলো হারাম হারাম, বন্ধু বলো তুমি কবে হালাল হয়েছো? কিন্তু যারা, আচ্ছা আরেকবার হাত তুলুন, কে কে আমার বকুল বাবার দিবানা আছে? যারা হাত তুলেছেন তাদের জন্য। আরে মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে, আর সত্য বলো হালাল তুমি কবে হলে?
হারাম বলে।
কিন্তু আমরা হালাল হয়ে গেছি কেমন করে জানেন? আরে নাপাকে জন্ম তোমার, হুজুর নাপাকে জন্ম তোমার, আর তুমি পাক হলে কি করে ভাই? বলছে বাপের এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার সৃষ্টি হয়েছো, তো তুমি এই সাবান মেখে নিয়েছো, তুমি পাক হয়ে গেছো বন্ধু। যতই কেয়া সাবান, যতই লাইফ বয়, যতই শ্যাম্পু ইউজ করেন, পাক হওয়া যাবে না। তুমি তোমার শরীরকে ধুতে পারবে, মনকে কোনোদিন ধুতে পারবে না, যতক্ষণ না মনকে ধুতে পারো। তাই কবি বলছে যে নাপাকে জন্ম তোমার, আর পাক হলে কি করে ভাই? এখানে এক হুজুর আছেন, ইনার হাতে আমার পীরেরও হাত আছেন, আমি এটা জানি। হুজুরের হাতে হাত রেখে একবার ডালিম ভাই শোন না, কে না পাকে জন্ম তোমার আর পাক হলে কি করে ভাই? আমি পাক হয়েছি কেমন করে জানেন? ওরে হাতে ধরে পীর আমাদের পাক করেছে, পাক করেছে। লোকে কয় এরা কাফের হয়েছে,
লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবে শয়তান হয়েছে।
অনেক লোকে কয়।
এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবে শয়তান হয়েছে।
মন গড়া কথা বলছি না দাদা, এই যে হাতে ধরে পীর আমাদের পাক করেছে, এর হকিকতটা আমি আপনাদের সামনে বলে যাই। মিঠুন ভাই কি বলবো তো চাচা নাকি? বাহ বাহ বাহ। মৌলা ইমাম হুসেন হুজুর এখানে বসে আছেন, বলার মতো যোগ্যতা আমার নাই, কিন্তু বাবা বেদম শাহ ওয়ারসি, বেদম শাহ ওয়ারসি বললেন कि जो मुझ में बोलता है मैं नहीं हूं।
क्या बात है।
हुजूर हुजूर से तवज्जो चाहूंगा इस बात पर। বেদম শাহ বললেন जो मुझ में बोलता है मैं नहीं हूं। আমি আমি বলছি না, আমাকে আমার বকুল বাবা বলিয়ে নিচ্ছে তাই আমি বলছি, আমার কোনো অবকাত নাই বন্ধু। এই যে হাতে ধরে পীর আমাদের পাক করেছে, মৌলা ইমাম হোসেনের হাত চাইলো, আমার ইমাম হোসেন পাকের হাত চাইলো ইয়াজিদ কে হুসেন তুমি আমার হাতে হাত মিলিয়ে দাও, তোমাকে সব আমি ছেড়ে দেবো, তোমাকে কিছু বলবো না। আমার মৌলা হুসেন ইয়াজিদের হাতে হাত দিল না, নিজের গর্দান দিয়ে দিলেন। ওই হাতকে জিন্দা রেখেছিলেন। কেন? যারা বর্তমান জামানায় পীরের হাত পেয়েছেন তারা পীরের হাত নয়, এটা মৌলা হুসেনের হাত পেয়েছে।
বেশক, সুবহানাল্লাহ।
আর ওই হাত ছাড়া নাজাত নাই, ওই হাত ছাড়া তুমি পার হতে পারবে না। আর আরেকবার বন্ধু এই ছন্দটা, ওরে মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে,
হারাম বলে, মাজারে ধূপ চাদর দিলে হারাম বলে,
সত্যি বলো হালাল তুমি কবে হলে? ভাই সিগারেট যিনি খাচ্ছেন, আমার অ্যালার্জি আছে একটুকু দাদা আপনারা একটু দূরে খান। ওরে না পাকে জন্ম তোমার, পাক হলে কি করে ভাই?
না পাকে জন্ম তোমার পাক হলে মেয়ে হবে ভাই, না পাকে জন্ম তোমার পাক হলে কে হবে ভাই,
না পাকে জন্ম তোমার, আর পাক হলে কি করে ভাই? আরে হাতে ধরে হাতে ধরে হাতে ধরে বকুল বাবা পাক করেছে, পাক করেছে।
লোকে কয় এরা কাফের হয়েছে,
কেউ বা বলে এরা সবে শয়তান হয়েছে, লোকে
এরা কাফের হয়েছে,
কেউ বা বলে এরা সবে শয়তান হয়েছে।
লোকে কয় এরা কাফের হয়েছে, কেউ বা বলে এরা সবে শয়তান হয়েছে।